নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sanatani oxygen Bangla, আমি সনাতন ঘোষ। আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল।
একটা মেয়ে সব সময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ইচ্ছার কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। মেয়েদের অর্ধেকটা জীবন মানিয়ে নিতে নিতেই চলে যায়, সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর ঘর। প্রতিটি বাবার কাছেই তার মেয়ে অনেক স্পেশাল হয়, তাই মেয়েদের কখনোই অবহেলা করবেন না, কারণ একজন বাবা একজন মেয়েকে অনেক কষ্টের সাথে মানুষ করে। সন্তানদের কোনো কিছু সমস্যা হলে মা আগে বুঝতে পারে, কারণ যতই হোক সম্পর্কটা তো সবার চেয়ে 10 মাস 10 দিনের বেশি। স্ত্রীকে ধমকানি বা ভয় দেখানোটা কোনো পুরুষত্ব নয়, বরং স্ত্রীর মুখে হাসি ফোটানোটাই প্রকৃত পুরুষের পরিচয়। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যজনের জন্য বেঁচে থাকে। জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে কোনো চাওয়া পাওয়াই থাকে না। মেয়েদের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সে কোনো মেয়ের বাবা হয়। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় নয়, আদর করে ভালোবেসে মিষ্টি গলায় তারা সেটা শুনতে চায়। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না। ব্যবহার করা কপালের টিপটাও আঠা নষ্ট হলেও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। একজোড়া কানের দুলের একটা হারিয়ে গেলেও অন্যটা তারা কখনোই ফেলে না। পুরাতন শাড়িটা, ভাঙা চুড়িটা, নষ্ট হয়ে যাওয়া মোবাইলটা কাজে লাগবে না জেনেও তুলে রাখে। সব কিছুরই কারণ হলো মায়া। নারীরা ঘরে থেকে সংসারের জন্য যতই খাটাখাটি করুক না কেন, পুরুষদের একটা প্রশ্ন কোনোদিনই যাবে না, সারাদিন ঘরে বসে কি করো?
মেয়েদের দায়িত্ব নিতে শেখাতে হয় না। নিজের ডিম ভাজাটাও না করতে পারা মেয়েটা মা অসুস্থ হলে পুরো পরিবারের দায়িত্ব নিতে শিখে যায়। সব মেয়ে টাকা চায় না, কিছু মেয়ে সময়, সম্মান ও একটু ভালোবাসা পেলেই সব ভুলে যায়। মেয়েরা সব সময় সত্যি কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। মেয়েরা খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টে থাকলেও হাসি মুখে থাকার অভিনয়। লক্ষ্মী মেয়ের 5টি গুণ। ১. লক্ষ্মী মেয়েদের রাগ বেশি হয়। ২. লক্ষ্মী মেয়েরা অল্পতে মাথা গরম করে ফেলে। ৩. লক্ষ্মী মেয়েদের মুখের ওপর জবাব দিতে একটুও কিন্তু বোধ করে না। ৪. লক্ষ্মী মেয়েরা রাগের মাথায় উল্টোপাল্টা বলে দেয়। ৫. সব কিছুর পরে আবার তারাই নিজেরাই সব থেকে বেশি কষ্ট পায়। মেয়েদের একটা ভুল কি জানেন? তারা ছেলেদের গুছিয়ে মিথ্যে কথাগুলো বলা খুব সহজে বিশ্বাস করে ফেলে। তুমি নারী, তাই তো তুমি বহু রূপধারী, আবার তুমিই নারী সমাজের মর্যাদা রক্ষাকারী। মেয়েদের বলছি, নিজে যেটা চাও সেটা করো, লোকে কি বলবে সেটাতে কান দিও না। তুমি যেদিন জন্ম নিয়েছিলে সেদিনও তো লোকে বলেছিল, ইস মেয়ে হয়েছে। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছা আশাগুলিকে বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। একটা মেয়ের জন্য সবথেকে বড় স্কুল হচ্ছে তার শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই, আবার শিক্ষারও শেষ নেই। ছেলেদের জন্যে পৃথিবীতে সবচাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়। এই জন্যেই মেয়েরা মায়াবতী। আর মায়াবতী কোনো পুরুষবাচক শব্দ নয়। মেয়েদের বলছি, কিছু সময় বের করে নিজের জন্যে বাঁচো, কারণ তুমি শত পরিশ্রম করলেও কেউ তোমাকে বলবে না যে আজ তুমি কাজ করে ক্লান্ত হয়ে গেছো, একটু বিশ্রাম করে নাও। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি মানব জীবনে অমূল্য সম্পদ। আমরা যা বিনামূল্যে পেয়ে থাকি, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি তখনই যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়।
রাতের নিস্তব্ধতা আমাকে একটি শিক্ষা দেয় যে দিন শেষে পরিবারের মানুষ ছাড়া কেউ আপন হয় না। অতীতকে ভুলে থাকার একমাত্র উপায় হচ্ছে বর্তমানকে নিয়ে সব সময় ব্যস্ত থাকা। যখন তুমি কারোর প্রতি অত্যাধিক মায়া বাড়াবে, তখন তুমি তার কাছ থেকেই জীবনের সব থেকে বেশি অবহেলা পাবে। কঠিন হলেও এটাই বাস্তব। জীবনে চলার পথে যাকে সব থেকে বেশি ভালোবাসবে, সেই তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। এটাই জীবনের সবথেকে কঠিন বাস্তব। যত বড় হবে তত তুমি বুঝতে পারবে এই দুনিয়ায় প্রয়োজন ছাড়া কেউ প্রিয়জন নয়। কি অদ্ভুত, তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, আবার কেয়ার বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাতেই ক্ষতি তোমারই হবে। স্বল্প পরিচয়ে কাউকে সম্পূর্ণ বিশ্বাস করবেন না, তাতে আপনার ক্ষতিটাই বেশি হবে। বদলে গেছে সেও যে এক সময় বলতো দুনিয়া বদলে গেলেও সে কখনো বদলাবে না। না, আমি কারোর নেশায় আসক্ত নই, আর না কারোর কাছে বিষাক্ত। আমি আমার শহরে একাই যথেষ্ট। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার কখনোই তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি সুন্দর বিছানা কিনতে পারবে, কিন্তু কখনোই ঘুম কিনতে পারবে না। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। একটা কথা পরিষ্কার জেনে রাখো, সৃষ্টিকর্তা তাদেরকেই সাহায্য করে থাকেন যারা কঠোর পরিশ্রম করেন। পুরনো বন্ধু হলো সোনা, আর নতুন বন্ধু হলো হিরে। তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না। মনে রেখো, সোনা দিয়েই আংটিতে হিরেকে ধরে রাখতে হয়। সম্মান পেতে হলে সম্মান দিতে হয়। সম্মান না দিয়ে সম্মান আশা করাটা একেবারেই বোকামি। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু ব্যর্থতাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, সফল হওয়ার একটা ধারণা পাবে। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময় সময়কে কখনো তুমি কিনতে পারবে না। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে রাতে ঘুমাতেই দেবে না। ক্ষুধার্ত পেট আর খালি পকেট তোমাকে পুরো পৃথিবীটাকে ছিনিয়ে দেবে। পকেটে টাকা না থাকলে তখনই বোঝা যায় পৃথিবীটা কতটা কঠিন। কারোর ক্ষতি করে প্রতিশোধ নেওয়াতে আমি বিশ্বাসী নই। সবথেকে বড় প্রতিশোধ হলো নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যারা তোমার খারাপ করেছে তারা যেন তোমার সাফল্য দেখে নিজেদের কাছেই নিজেরা ছোট হয়ে যায়। প্রশংসা করতে হবে প্রকাশ্যে, কিন্তু সমালোচনা করতে হবে সবসময় ব্যক্তিগতভাবে। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, তার নিজের ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রেখে চলো, অন্য কারোর ওপর নয়। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি আমার ভিডিওর কথাগুলো ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। ততক্ষণের জন্যে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।